আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাট। আমরা এখন কিন্তু চলে এসেছি গাভী গরুর হাটে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ আলমডাঙ্গা, যেটা বড় ক্যানাল নামে পরিচিত, সেই ক্যানালের ধারে গাভী গরুর হাটে আসছে। আমি এখন যে গাভীটা দেখাচ্ছি বাচ্চা সহ, সেই গাভীর দাম আদার কত দিয়েছে, দাম কেমন দিয়েছে, আর পেটের ফির বাচ্চা আছে কিনা সে বিষয়ে আমরা সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি গাভীটা কোন জাতের এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কোন জাতের সে বিষয়ে আমরা একটু কথা বলবো এবং জানবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার ভিউয়ার্স, তার আগে আমি কিন্তু গরুটা অর্থাৎ একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো সবসময় জন্য। আমি আজকে কিন্তু গাভী গরুর হাটটা পুরো ঘুরে একটু দেখানোর জন্য চেষ্টা করব। সবাই আমরা আমাদের সঙ্গেই থাকবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ গাভীর দাম কেমন দিচ্ছে সে বিষয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো। দেখি যাওয়া যাক তার সাথে। ভাই, গাভীটা নেওয়ার জন্য অনেক কিন্তু লোকজন ভিড়ে গেছে, তার দামাদার চলছে। তার মাঝখানে আমরা একটু তার সাথে কথা বলার জন্য চেষ্টা করব। দুধ কতটুকু করে দেয়, বাচ্চাটা কোন জাতের, আবার পেটে বাচ্চা দিয়েছে কিনা সে বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলবো। দুধের অলনটা বেশ কিন্তু মোটা, দেখতেই পারছেন। আমরা এখন একটু চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলার এবং দামাদারের বিষয় নিয়ে। ভাই, বাচ্চা সহ গাভীর দাম কেমন দিচ্ছেন?
ভাই দাম দিয়েছি দুই লাখ কুড়ি হাজার।
দুই লাখ কুড়ি হাজার। এটা কিন্তু বাচ্চা আপনারা দেখছেন, যে দাম দিয়েছেন তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আসলে আমরা যে বাচ্চা গাভীটা দেখছি এর তো শিং নাই, কোন জাতের ভাই এটা?
এটা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা বলে চলছে। আর বাচ্চাটাও কি ব্রাহ্মা ভাই?
এটা ব্রাহ্মার ক্রস।
ব্রাহ্মার ক্রস। বাচ্চাটা কিন্তু সাড়ে তিন মাস বয়স আমরা তার কাছ থেকে জেনেছে। আসে অর্থাৎ যে বাচ্চাটা আমরা দেখছেন এবং বাচ্চা সহ যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগও আছে। আমরা আর দুধ যে কতটুকু হয় সে বিষয়ে আমরা ভাই, গাভীতে দুধ কয় লিটার দেয় আনুমান?
আনুমানিক দশ থেকে বারো লিটার।
আনুমানিক দশ থেকে বারো লিটার করে দুধ দেয়, সেটা আমরা কিন্তু তার কাছ থেকে জেনেছি। আর বিশেষ করে আজকে উনি অনেকগুলা গরু এনেছেন যে গাভী আমরা সেটা দেখলাম এবং বাচ্চাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আলমডাঙ্গাতে আমরা আজকে টোটাল অর্থাৎ গাভীর বাজার টোটাল কিন্তু ঘুরে আপনাদেরকে দেখাবো। এই এই গাভীটা আমরা অর্থাৎ যে গাভী গরু এখানে কিন্তু সব ধরনের গাভী গরু পাওয়া যায় সেটা আমরা কিন্তু জানছিলাম। আর বিশেষ করে গাভীটা কিন্তু খুবই সুন্দর, সে কারণে কিন্তু অনেকে দামাদারের বিষয় নিয়ে কথা বলছে এবং দেখছি। এবার কিন্তু আমরা পুরো বাজারটা একটু দেখবো, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু টোটাল অর্থাৎ আলমডাঙ্গার যে গাভী গরু, অর্থাৎ বড় ক্যানালের নিচেই কিন্তু এই গাভী গরুর হাট। আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করবো, বিশেষ করে যে এখানে কিন্তু সব ধরনের গাভী গরু পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা জানেন। এখানে যে সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু শুধুমাত্র অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের অর্থাৎ ফ্রিজিয়ান জাতের গাভী, যেগুলো আমরা বাজারের থেকে দেখতে পা দেখছেন। আমরা এদেরকে দামাদার এবং দুধের পরিমাণ একটু খোঁজ খবর নেব। বিশেষ করে টোটালে যে বাজার আমরা আজকে একটু দেখবো, সেটা কিন্তু এই সাইডে যে আমরা দেখছি শুধুমাত্র গাভী গরুর এখন বাজারে আমরা আছি, সেটা কিন্তু সে অর্থাৎ দেখছেন একজনের নেওয়ার জন্য দেখছে এবং তার গরুটা নেড়ে নেড়ে দেখছে। আমরা কিন্তু দেখলাম অর্থাৎ যে কতটুকু দুধ দেয় সে পরিমাণ এবং দামাদারের কথা বলবো এবং শুনবো, অর্থাৎ এই গরুর দাম কত দিয়েছে সে বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। দেখলেন যে গাভীটা গাভীটার দাম কেমন দিয়েছেন সেটা আমরা একটু কথা বলে জেনেছি। এই সাইডে যে গাভী গরুগুলো আছে সেটা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম টোটালি বাজারে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু কিন্তু এখানে আমদানি হয়েছে, অর্থাৎ সব ধরনের গাভী গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ বড় বড় জাতের গাভী, যেখানে এই ধরনের গাভী গরু আজ রাস্তার অর্থাৎ মেন রাস্তার সাথে যে একটা বড় গাভী আছে ফ্রিজিয়ান জাতের, সে গাভীর কত দাম দিয়েছেন সেটা আমরা একটু দেখবো। অর্থাৎ গাভীটা কিন্তু আমি খুব সুন্দর করে দেখাবো, তার বলুন এবং দামাদারি কত দিয়েছেন সে বিষয়ে আমরা। আচ্ছা, গাভীর দাম কত দিয়েছেন?
পঁচিশ।
একশো পঁচিশ। এর দুধ আনুমানিক কতটুকু হয়?
দশ কেজি।
দশ কেজি। বাচ্চা আছে?
বাচ্চা মারা গেছে।
বাচ্চা বাড়ে গেছে। দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাভীর দাম দিয়েছেন কিন্তু একশো পঁচিশ, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। যেহেতু দুধের যে কথা আমরা শুনলাম, অর্থাৎ দশ কেজি করে, অর্থাৎ দশ লিটার করে কিন্তু দুধ দেয়, সেটা আমরা তার কাছ থেকে দামাদার চলছে, তার সাথে কথা বলছি এবং তার পেটে বাচ্চা দেওয়া আছে কিনা সেটা আমরা একটু কথা বলবো। যেহেতু কথা বলছেন আমরা তার মাঝে চাচা, পেটে কি বাচ্চা দেওয়া আছে?
আছে, দু মাসেরও ধরা পড়বে।
দু মাসেরও ধরা পড়বে না, অর্থাৎ দুই মাসের কিন্তু বাচ্চা দেওয়া আছে, আমরা তার কাছ থেকে জানলাম।
বলে গরু কেউ নাই, আসছে না।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন সবাই, যেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল অর্থাৎ গ্রাম বাংলা চ্যানেল Y twenty three অবশ্যই লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন এবং ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন থাকবে।